মাছ ধরো তো তাড়াতাড়ি দেখ, সিধিয়ে যা সিধিয়ে।
মাছ পড়তে চাই, মাছ পড়তে চাই।
হ্যাঁ হ্যাঁ, রাতের মধ্যে জঙ্গল বাড়ির মাছ।
ওই দেহ খালি চেয়াং না, এদিকে গান ভালো করে।
আমার পুচকে মাছ মারবি বেড়াচ্ছে জঙ্গল বাড়ির মধ্যে, ছোট ছোট মাছ।
গড়াই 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 গড়াই।
হ্যাঁ
বাহ, হ্যাঁ মাথা শট না,
গেছে না, এই না যায়।
লাইট মারো তোমার খালি। হ্যাঁ আরো একটা চেয়াং, খালি চেয়াংটি বেঁচে বুঝছেন।
খালি চেংটি।
এবার মাথার সাথে আলো বেরিয়ে গেলে সব চেংটি মাছ। ভিডিও করলে আধা ঘন্টা ভিডিও হবে, তাছাড়া ভিডিও হবে না।
সামনে একটা আছে
কোন দে দে পাইছি বেরিয়ে ওই আরো
সামনে। এলে মাছ নিয়ে আমার তোমার বাড়ি যাবো। তোমার বাড়ি কজন লোক?
কার বাড়ি?
পাঁচজন লোক আছেন না? পাঁচটা মাছ ধরি যাবো। পাঁচটা হবে তো না? যদি হয়, যদি না হয়, পাঁচটা মাছ যদি না হয় কমেন্ট করবে, কমেন্ট করবো, বেশি করে নিয়ে যাবো। স্পেশাল মাছ, স্পেশাল। এই দেখ, জাল বাড়াক, জাল বাড়াক নাই।
এবারে জাল পারবে আসছেন তো, জাল পার, জাল পার।
স্পেশাল মাছ,
বারে মাছ ছড়ি পড়েছে।
কালজানি নদীর মাছ। এই দেখো মাছ দেখ, ভালো করে দেখ, মিথ্যেবাদী দেখ, ভালো করে দেখ।
এ লাইট দেখা না তোমার, মিথ্যে বাদি বাদ দাও।
হ্যাঁ, মুখ খালি আমি সবুজ সবুর করে দেন কথা।
কথা সবর সবর দোয়া না, এখন মাছগুলো খুঁজে
হ্যাঁ কথা।
খালির বাড়ি খালি ঠিক আছে নাকি? এটা আরো ইস মাছ মেলা ছাড়ি দিলাম ভাই। ওই যে আঁকা দেখো যে মাছ, এটা মাছ নেওয়া যাবে না, পচে গেছে। এমনিতে দেখছেন কি পচেছে।
কত জাল, কত দূর?
জাল দুইখান জাল।
ওই যে ফাড়ামটা, এটা ফাড়াম। দুটো মুরগি, মুরগি বলে পোলট্রি ধরি যাবো যাওয়ার সময়।
হ্যাঁ বল না, লাইটটা মারো না।
এবারে কি রে, পুটি, পুটি নোয়া এটা।
পুঁটি মাছ, এই পুঁটি মিথ্যে কথা না খাই, আমার মিথ্যে কথা নয়।
হ্যাঁ, এটি পানি বেশি, প্যান ভেজে যায়।
এই না বুঝবে
এই প্যান ভেজে রে,
আরে পুঁটি এটা বড় একটা
বেশ প্যান ভিজে গেল মেলা দূর।
এই অত্তি না জামার প্যান ভেজেছে।
কি জালে নাই, পানি দিয়ে গেলে ব্যাটটা ভালো করে মারো না, মাছগুলো এড়ে যাবে। বেশ।
আমার তুই মাছ মেলা জাল ধরে এসছেন সবাই যার যার মতো, তাই বড় বড় জাল নিয়ে আসবেন, আসি এখানে বসাবেন, মেলা করে মাছ পাবেন। তোমার বাড়ির দুইজনকে দিয়ে পাঠাবেন, দুইটা লোক জাল বসাবেন, আসি
লাইট মারো বাবু। এবার ইলিশ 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 সাপ, এটা দেখো তো, এ সাপ সাপ সাপ, এই তোমার
আসি বেশি স্টেরিংও দিয়ে যাবেন। কোটে সাপ নাই আর জাল শেষ, চল আরো আছে।
এই জাল হলা খান জাল জালের অভাব মরছে।